আসসালামু আলাইকুম, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চালের আটা দিয়ে নরম তুলতুলে রুটি। তো দেখতেই পাচ্ছেন কতটা নরম, কতটা সুন্দর হয়েছে। তো এই রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো, তার জন্য কিন্তু আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটাকে দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি এই হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি পানি। তো এখানে কিন্তু আমি 750 লিটারের মতো পানি অ্যাড করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানি আর লবণটাকে দেওয়ার পর কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। চালের আটা একটা আমি নরম তুলতুলে করে একটা ডো তৈরি করে নেব। তার জন্য কিন্তু এই পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে চালের আটা আমি অল্প অল্প করে দিয়ে নরম তুলতুলে করে একটা ডো তৈরি করে নেব। তো অবশ্যই কিন্তু আটাটাকে কম কম করে দিতে হবে, বেশি দিলে হবে না, তাহলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তাই আমি এখানে অল্প অল্প করে চালের আটা গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা সুন্দর নরম ডো তৈরি করে নেব। তো এখানে আমি খমিরটা একদম খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি কিছুক্ষণ পরে হালকা একটু গরম থাকা অবস্থায় আমি একটা খাঞ্চার মধ্যে বা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো অল্প অল্প করে আমি তুলে নেওয়ার পর, যেহেতু গরম সেই জন্য কিন্তু আমি অল্প করে একটু ঠান্ডা পানির মধ্যে হাতটাকে ডুবিয়ে নিচ্ছি। তো অল্প একটু পানির ছিটা দিয়ে খুব ভালোভাবে নরম করে আমি এই আটার ডোটা তৈরি করে নেব। তো আমি এইভাবে ঠান্ডা পানির মধ্যে হাত ডুবিয়ে খুব ভালোভাবে নরম তুলতুলে করে ছেনে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব মোটাও না আবার খুব পাতলাও না, ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো একদম ডোটা পারফেক্টভাবে আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি একই রকমভাবে বাকিগুলোকেও এরকমভাবে গোল করে ডো তৈরি করে নেব। তো সবগুলোকে কিন্তু খুব ভালোভাবে ছেনে নিতে হবে, নিয়ে ডোটা তৈরি করতে হবে। তো এখানে কিন্তু ডোটা একদম তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আমি 750 গ্রাম আটা নিয়েছিলাম, আর এখানে পানির পরিমাণটাও কিন্তু 750 লিটারই দিয়েছিলাম। তো এখানে আমি ডোগুলোকে পিঁড়ে বেনির সাহায্যে একটা রুটির মতো করে বেলে নেব। তবে রুটিটা কিন্তু খুব মোটাও না আবার খুব পাতলাও করা যাবে না। আমি কিন্তু হাতের মধ্যে কোনো লেচি কেটে নিইনি, কারণ এখানে আমি রুটির মতো বেলে খুব মোটাও না আবার পাতলাও না এরকম সাইজ করে বেলে নিয়েছি। নিয়ে আমি একটা কাটা গ্লাসের মুখ থেকে এইভাবে গোল শেপ করে কেটে নিচ্ছি, যাতে রুটিটার সাইজটাও ভালো হয় এবং সুন্দর গোলও হয়। তো এইভাবে আমি সব লেচিগুলোকে কেটে নেব।
এই নরম তুলতুলে চালের আটার রুটি সকলেরই খুব পছন্দের, তাই আপনারা দেরি না করে অবশ্যই ঝটপট বাড়িতে তৈরি করে ফেলুন। আর এই রুটি চিকেন কষা, আলুর দম সব রকম রেসিপিতেই কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এইভাবে সমস্ত ডোটাকে কেটে নিয়েছি, তো আর কাটা যাবে না। এবার আমি এই বাকি অংশটা কিন্তু রেখে দেবো, দিয়ে আবার গোল সাইজ করে একটা ডো তৈরি করে নিয়ে কেটে নেবো। তো এইভাবে আমি সব ডোগুলোকে কেটে নেবো। তো দেখতে পাচ্ছেন এক সাইজভাবে কত সুন্দরভাবে আমি ডোগুলোকে কেটে নিয়েছি। এইবার আমি আটা দিয়ে খুব ভালোভাবে আলতোভাবে বেলে নেব, যাতে ছিঁড়ে না যায়। এই চালের আটা রুটি কিন্তু খুব একটু পাতলা করে বেললে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর নরম তুলতুলেও হয়। তো এইভাবে আমি গোল সাইজ করে ভালোভাবে বেলে নিয়েছি। আর আমি কিন্তু একদম পাতলা করে বেলে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ হয়েছে, আর খুব সুন্দর পাতলা মতো আমি এখানে বেলে নিয়েছি। তো একই রকমভাবে আমি সব লেচিগুলোকে এইভাবে রুটি তৈরি করে নেব। তো আমি আবার একটা আপনাদেরকে বেলে দেখিয়ে দিলাম, কত সুন্দর গোল সাইজ করে পাতলা করে রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। তো একই রকমভাবে সবগুলো আমি বেলে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে। তো এবার আমি একটা তাওয়া সেঁকার জন্য একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর একটা একটা করে তুলে নেব। আর চুলার হাতটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, একদম জোরে দেওয়া যাবে না, দিলে কিন্তু একদম রুটিটা পুড়ে যাবে। কত সুন্দরভাবে রুটিটা ফুলে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আমি একটা কাপড় নিয়ে হালকা প্রেশার দিতে দেখতে পাচ্ছেন কত সুন্দর দুগোলায় ফুলে গিয়েছে। তো রুটিটা আমি দেখতে পাচ্ছেন দুদিকে কত সুন্দর সাদা হয়ে আছে। রুটিটা কিন্তু বেশি লাল করবো না, চালের আটা রুটি সাদাই ঠিক আছে। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। তো একই রকমভাবে আমি সব রুটিগুলোকে সেঁকে নেব। তো আমি আবার একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেওয়ার পর ফুলতে শুরু করে দিয়েছে। তো আবারও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার আমি তুলে নেব।
তো এইভাবে সব রুটিগুলোকে আমি এক এক করে সেঁকে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটিকে ফলো করবেন এবং বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কতটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে এসে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। এইবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো রুটিটা কতটা সুন্দর আর কতটা নরম সফট হয়েছে। খুব সহজভাবেই কিন্তু রুটিটা হাতে ছেঁড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা নরম আর খেতেও কিন্তু দুর্দান্ত। দেরি না করে ঝটপট বাড়িতে তৈরি করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।